নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ ভুলেও কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে রোহিণী, তাই আজ আপনারা জামের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার, রাহুকাল থাকবে 10টা 5 থেকে 11টা 26 সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 8টা 44 থেকে 10টা 5 এবং 11টা 26 থেকে 12টা 48 দুপুরবেলা থাকছে। এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। পাওনা অর্থ এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। পারিবারিক স্থিতি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, কর্মস্থিতি ঠিক হতে দেখতে পাবেন এবং সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি। দেখুন, মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। কর্মের প্রেশার এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। চোট আঘাত এই সময়কালে লাগতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। দেখুন, কর্মক্ষেত্রের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন এই সময়কালে। আপনার যদি বিবাহের কোনো বিষয় থেকে থাকে তাহলে বিবাহের যোগাযোগ কিন্তু এই সময়কালে বৃদ্ধি পাবে। দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে, তবে সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। এই সময় চোট আঘাতও একই সাথে লাগতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে।
এই সময় সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। সিদ্ধান্ত এই সময় আপনাকে অত্যন্ত বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়বেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, দেখুন মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে সমাপ্ত হতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি ধীরে ধীরে দূর হবে এবং সম্পত্তি সম্বন্ধীয় লাভ এই সময়কালে মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। ধনুরাশি, কর্মক্ষেত্রে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। কাজের প্রেশার এই সময়কালে বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, দেখুন ব্যবসায় এই সময়কালে লাভ মিলবে। মানসিক চিন্তা এই সময়কালে দূর হয়ে যাবে। অফিসে যে সমস্যা ছিল সেগুলো দূর হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে কিন্তু এই সময়কালে সমস্যা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে প্রেশার বৃদ্ধি পাবে, শরীর নিয়ে ভোগান্তি আসছে। বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে না করাই ভালো হবে। সিদ্ধান্ত বুঝে নিন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 1। মীন রাশি, দেখুন কর্মস্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাবে। আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। ছোট থেকে ছোট যাত্রা এই সময়কালে কিন্তু আপনাদের হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।